নমস্কার বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। আশা করব তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। ভীষণ ঠান্ডা পড়েছে। আজকে আমি শুক্তো রান্না করব। চলো তোমাদের দেখাই আমি কেমন করে শুক্তো রান্না করি, বা কেমন সবজি কী কী কেটেছি তোমাদেরকে দেখাই। এখানে উচ্ছে আমি ভালো করে ধুয়ে এই যে লম্বা লম্বা ভিতরে দানাগুলো ফেলে দিয়েছি। দানাগুলো মুখে পড়লে সবাই পছন্দ করে না, দানাগুলো ফেলে এই লম্বা লম্বা করে উচ্ছে আমি কেটে নিয়েছি। আর কেটেছি আলু লম্বা করে, হ্যাঁ, বেগুন দিয়েছি, সজনে ডাঁটা দিয়েছি, রাঙা আলু বা মিষ্টি আলু যে যেটা বলো তাই দিয়েছি। আর গাজরও কেটেছি লম্বা লম্বা করে। আর দিয়েছি কাঁচা কলা আর পেঁপে। আমি এই দিয়ে রান্না করব, কেমন করে করি তোমরা দেখো। এই বসিয়ে নিয়েছি। প্রথমে আমি শুক্তোর মশলাটা করে নেব। এই একটা তেজপাতা দিয়েছি, আর দেব মৌরি, একটু টেলে নেব এটা টেলে শুকনো খোলায় বেটে নেব আমি। আর দেবো একটু রাঁধুনি। এই সব একসাথে আমি একটু বেটে নেব। এটা নামিয়ে নেব। আমি কটা বড়ি ভেজে নেব। শুক্তো দেওয়ার জন্য কটা বড়ি ভেজে নেব। এই বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর আমি উচ্ছেগুলোকে একটু ভেজে নেব। গ্যাসটা কমিয়ে দেব। উচ্ছেগুলোকে আমি নুন হলুদ মেখে রেখেছিলাম, এই একবার নুন হলুদ মেখে উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আমি নুন হলুদটা উচ্ছেতে এই জন্য মাখলাম, তাহলে ভালো ভাজবো তো, অনেকে তিতো বেশি পছন্দ করে না, হ্যাঁ, ওই যে ভেজে নিলে নুন হলুদ মেখে তিতোটা কম লাগবে। এই যে মেখে আমি নুন হলুদ মেখে আমি ভাজছি, তিতোটা যেন কম লাগে। উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটাকে আমি তুলে নেব। বেগুনটাকেও ভেজে নেব। বেগুনটাকেও আমি নুন হলুদ মেখে রেখেছি, বেগুনটাও ভেজে নেব।
বেগুনটাকে আমি অল্প আঁচে ভেজে নেব, হালকা ভাজা। ঢাকা খুলে আমি বেগুনটাকে ভেজে নেব। বেগুনটা ঢাকা দিয়ে ভাজবো না এই কারণে, তাহলে বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না, গোটাও থাকবে না। এই কারণে আমি ঢাকা আর দেবো না, এটা গ্যাসটা কমিয়ে আমি হালকাভাবে ভেজে নেব। হয়ে গেছে, উঠিয়ে নেব। এবার আমি কাঁচা কলাটাকেও একটু হালকা ভেজে নেব। কাঁচা কলাটা নুন হলুদ মেখে নিয়েছি, এটাকেও একটু ভেজে নেব। নুন হলুদ এই কারণে বেশি মেখেছি কেন কি কষ কষ লাগে কাঁচা কলা। নুন হলুদ মেখে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে নুন হলুদ মেখে তারপর আবার ধুতে হয়। ধুলে তারপরে যে এই হলুদ নুন মেখেছি কষ ভাবটা আর থাকবে না, এই জন্য ধুয়ে ভালো করে নুন হলুদ মেখে চটকে মেখে নিয়েছি কাঁচা কলাটাকে। কাঁচা কলাটা আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। রাঁধুনি ফোড়ন দেব। এবার সব সবজিগুলো আমি একে একে সব দিয়ে দেব। এবার আমি আলু, গাজর, পেঁপে এগুলো সব আমি একসাথে দিয়ে দেবো। ডাঁটাটা একটু পরে দেবো, ডাঁটাটা গলে যাবে না তো। আমি যে যে সবজিগুলো কেটে রেখেছিলাম এবার সব সবজি একসাথে আমি খালি ডাঁটাটা বাদ দিয়ে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসটা কমিয়ে একটু সাঁতলে নেব। একটু ঢাকা দিয়ে দিই। আমি এরপরে এই সজনে ডাঁটাগুলো সব দিয়ে দেব। 3 মিনিট আমি এই আলু সব পেঁপে টেপে যা যা দেওয়া ছিল সব ভালো 3 মিনিট কষালাম। তারপরে আমি এই ডাঁটা দিলাম, আর দেবো এই আদা বাটাটা আর নুন, স্বাদ মতো নুন দেব, আর হলুদ, সামান্য একটু হলুদ দেব। এবার দিয়ে এটাকে আমি ভালো করে সাতলাবো, ঢাকা দিয়ে।
আমার সব সাতলানো হয়ে গেছে, দেখো সিদ্ধ সব হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দুধ দিয়ে দেব। সব দিয়ে দিলাম, বড়ি টড়ি সব দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 কাপ দুধ। বন্ধু তোমরা চাইলে দুধ না দিয়ে জল দেবে যদি ভাবো। 1 কাপ দুধ দেবো।
তো জল দেবে না মা একটু? না শুধু দুধ দিয়ে করবে?
আমরা শুধু দুধ দিয়েই করবো। তোমরা যদি পারো বলো না দাও দুধ, জল দিও। আর দেবো সামান্য একটু মিষ্টি,
মিষ্টি মিষ্টি না হলে শুক্তো ভাল লাগে না।
শুক্তো ভাল লাগে না।
তারপরে শুধু ফুটে গেলেই হয়ে যাবে না মা?
এটা ফুটে যাবে। আর এই ভাজা মশলা যে আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা আমি উপর দিয়ে দিয়ে দেবো।
হুম।
ব্যাস সব সিদ্ধ হয়ে গেছে, ডাঁটা ফাটা সব সিদ্ধ হয়ে গেছে। শুক্তো দেখো কত সুন্দর হয়েছে। বন্ধুরা দুধ যখন দিয়ে দেবে দুধটাকে গরম করে দেবে। যে আমি দুধ দিয়েছি, দুধে আমার ছানা কাটেনি। কেন ছানা কাটলে দেখতেও ভালো লাগবে না, খেতে দেখার চাইতে বড় কথা খেতে ভালো লাগবে না। যা দুধ যখনই দেবে ভালো করে ফুটিয়ে দেবে। যে আমি ফুটিয়ে দুধ দিচ্ছি, আমার দুধ ছানা হয়নি। এই কি সুন্দর হয়েছে দুধ। আর হলুদ সবসময় একটুখানি নামমাত্রা দেবে, সাদা রান্না করতে নেই তো, তাই নামমাত্রা হলুদ দেবে। এবার এই যে ভাজা মশলাটা যে আমি করে রেখেছিলাম, এর উপর দিয়ে আমি ভাজা মশলাটা দিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেব। শুক্তো খেতে ভালো লাগে, করার মতন করলে এক শুক্তো দিয়েও ভাত খাওয়া যায়। আমার হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিলাম। তোমরা তো দেখলে আমি কেমন করে করলাম, প্রথম থেকে লাস্ট অবধি তোমাদের সবটাই আমি দেখিয়েছি। এইভাবে শুক্তো যদি করা হয় খাওয়ার মতন খেতে আর অন্য একটা পদ লাগে না, এই শুক্তো দিয়েই খাওয়া যায়। হ্যাঁ, তোমরা এইভাবেই করে খেও, খুব ভালো লাগে শুক্তো। আর এই এখন তো শুক্তো খেতে খুবই ভালো লাগে। আজকে আমি এখানেই শেষ করলাম। আবার একটা রান্না নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা বন্ধুরা।